মাত্রাহীন বর্ণ, সুতরাং যে মাত্রায় থাকে এটা আর এটা টাচ করবে। এখন এখানে দেখেন এই যে এই গোলটা, এই গোলটা এসে এখানে ঘুরে যাবে, এই যে এটা, এটা এসে এটাকে ঘুরে যাবে, এদিক দিয়ে ঘুরে এটা বেড়ে যাবে। এটা কি বোঝা গেছে? এটা এমন ভাবে ঘুরে যাবে, এদিক দিয়ে বেড়ে যাবে। তার মানে এর আগে আমাদের তিনটা করলাম ওইটাই। প্রথমে কি করলাম, এই বিট থেকে নিচে গোল দিলাম, বিটের নিচে দেখেন। হ্যাঁ, আপনি কিভাবে যেন হাত ঘুরেছিলেন না, মানে এইভাবে হাত ঘুরেছিলেন না, আমার সব সময় এভাবে হাত ধরে, মানে এটা আমার একটা মুদ্রা দোষ বলা যেতে পারে, হাত ধরে। তার মানে আমি সবসময় পেন্টিং করি, আমি যখনই যা দেখি মানে একটু এভাবে চিন্তা করি। ওই হাত ঘোরাটা আমার একটা সময় মানে এখানে অনেক কাজে দেয়, ওটা আমার এক ধরনের মুখস্থ করা, ড্রয়িং মুখস্থ করার মতো। এই হাতটা ঘুরাই, কোনটা কি হচ্ছে একটু ঘুরাই, ঘুরাতে ঘুরাতে একটা সময় ঠিকই আমার এখানে সেটা কাজে দেয়। এই যে হচ্ছে এটা আরো আরো ভেতরে যেতে পারবে, ভেতরে মানে এটা হচ্ছে যে এটা ঠিক ছিল তিনের মতো, এই তিনটার ভেতরে নেবো এটা, আর এটা এখন ঠিক আছে। হচ্ছে যে হুম, এটা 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 মিল থাকবে।